A S D webs dot com,
পানির উপর দিয়ে চলবে যাত্রীবাহী ফেরি। জলপথে শুধু দুই শহরকে একত্র করতেই নয়, যাত্রীদের মন ছুঁতেও নয়া ফেরি সার্ভিস চালু করতে চলেছে ভারতের কেরালা সরকার। তবে এটা কোনো সাধারণ ফেরি নয়, পানি ছুঁলেও পানিতে নামবে না এই বোট। ঝড়ের গতিতে ছুটে যাবে এক প্রান্ত থেকে অপর প্রান্তে। খুব দ্রুত এই পরিষেবা চালু হতে চলেছে ভারতের কেরালায়। আধা ভাসমান অবস্থায় ঝড়ের বেগে পানির উপর দিয়ে ছুটে যাবে এই বোট। আপাতত এই অত্যাধুনিক বোট চলবে কোচিং ও কোজিকোড়ের মধ্যে। তিরিশ থেকে চল্লিশ নটস গতিতে ছুটে চলবে এই Boat.
A S D webs dot com.
Kochi ও কোজিকোড়ের মধ্যে এই পরিষেবা সফল হলে অন্যান্য প্রান্তে এই বোট চালু করার চিন্তাভাবনা রয়েছে কেরালা সরকারের। অনেকেই হয়তো ভাবছেন এটি উভচর যান, কিন্তু তা নয়। এই নৌকা শুধু পানিতেই চলে, নাম হাইড্রোফয়েল বোট। ওই বোটের তলায় রয়েছে বিমানের ডানার মতো অংশ। গতি বাড়ানোর সঙ্গে সঙ্গে এই পাখা পানি থেকে তুলে ধরে নৌকাকে, ফলে গতি যেমন বাড়ে তেমনি বাঁচে জ্বালানিও।